প্রিয় ভিউয়ার্স, শসা হারভেস্ট করা হয়েছে, কাঞ্চন এবং গ্রিন বিউটি শসা। তো দেখা যাক কত মন হয়, পঁচিশ থেকে তিরিশ মন হওয়ার সম্ভাবনা আছে। এদিকে কিছু রাখা হয়েছিল। তো দাম মোটামুটি এগারোশো, সাড়ে এগারোশো, এক হাজার এরকম আর কি। তো যে যেরকম বিক্রি করতে পারে। তো কৃষিতে কে কি বললো সেটা বড় কথা না, বিশ্বাস রাখতে হবে। যে এটা হচ্ছে এই জমি এবং ওই পান্তার একটা আছে, সেটা থেকে হারভেস্ট করা হয়েছে। তো দেখেন, আমি যদি করলা গাছগুলো দেখাই ভালোই। আবার একদিন পর পর একদিন পর পর হারভেস্ট করি। তো আজকে পঁচিশ থেকে তিরিশ মন হওয়ার সম্ভাবনা আছে। তো এক হাজার টাকা করে পেলেও তিরিশ মন হলে তিরিশ হাজার টাকা। তো গাছও মোটামুটি ভালোই আছে, একেবারে খারাপ না। তো অনেক ভারী কিন্তু গাছ, এটা থেকে গ্রিন বিউটি গাছগুলো ভালো কাঞ্চন থেকে। তো কাঞ্চনের একটু দাগ পড়ে গেছে গাছগুলো। তো এটা হচ্ছে ব্রাজিলের আখ, খুবই সুমিষ্টি, ঠিক আছে। যারা নিয়মিত ভিডিও দেখেন তাদের ইনশাল্লাহ পাঠানোর ব্যবস্থা থাকবে। এই আগাছাগুলো পরিষ্কার করে যে গর্ত আছে, এই যে দিকটা হাঁটতেছি এটা কিন্তু নিচে হয়ে যাবে অলরেডি। এই উঁচু জায়গাটা নিচে হবে, যেখানে গ্যান্ডারে আছে গ্যান্ডারের গোড়া কিন্তু আস্তে আস্তে উঁচু করে দেওয়া লাগবে। তো যে গর্তটা আছে এই গর্তটা কিন্তু আমি যেটা করবো জৈব সার দিয়ে দেবো, কারণ প্রচুর পরিমাণ জৈব সার দিলে ভালো হয়।
তো গাছকে যে টেম্পারেচার, এই তাপমাত্রায় কিন্তু আপনার ভালো ছত্রাকনাশক দেওয়া লাগবে। নর্মাল ছত্রাকনাশক দিলে কেউ কিন্তু হবে না। আমি কিন্তু ইনফিনিটি প্রো আর হচ্ছে নিস্তার একটার পর একটা ঘুরাই এইভাবে দিচ্ছি। তো এগুলো কিন্তু ভালো কাজ করে। তো এইভাবে দিবেন। আর মাকড়ের ওষুধ রাখবেন। এই তাপমাত্রা বাড়লে কিন্তু মাকড় এবং থিপস কিন্তু এবং সাদামাছি এটা কিন্তু খুবই ঝামেলা করে। যা হোক, সাদামাছির ঝামেলা নাই এই প্রজেক্টে।
আজকে বন্ধ করে ফেলাইছি। আমি এক জায়গায় আইছি, আবার রোজা আছি, ইফতারির টাইম হয়ে যাবে না, দিয়ে হারা পারবো না মনে হয় আজকে।
এই যে অনেক আছে।
না, আমি আইছি তো ওই লোক মানুষজন তারপরে আমার এই জায়গায়।